কিছুক্ষণে কালবৈশাখীর তাণ্ডব, লণ্ডভণ্ড হবে এই সব জেলা, আগাম সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টি এবং কালবৈশাখী সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন জারি থাকবে কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার সকাল থেকে আকাশের মেঘের আনাগোনা আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিচ্ছিল আজ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তন হবে। সকাল থেকে দেখা যাচ্ছে মেঘের পূর্বাভাস, কিছুক্ষণের মধ্যে আবার জেলা জেলায় ঝেপে বৃষ্টি শুরু হবে বলে খবর। ভরা বসন্তে তাপপ্রবাহের অবস্থা, ইতিমধ্যে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলেছে। এমন অবস্থায় স্বস্তির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া। অন্যদিকে তুমুল ঝড় বৃষ্টি তাণ্ডব হতে পারে হুগলি, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজকের মতো আগামীকাল দক্ষিণবঙ্গের জেলা জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। শনিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় কমলা সতর্কতা জারি রয়েছে। সেই জেলাগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সপ্তাহের শেষ দিনেও দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। রবিবার সমগ্র দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঝড় বৃষ্টির পূর্বাভাসের কারণে আজ আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরেও আজ আবহাওয়া বদল চোখে পড়বে। আজ থেকে আগামী রবিবার অবধি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় একটানা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল এবং শনিবার উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।